চলো চলো, দিন যাচ্ছে, চলো চলো। ও বাপরে, কি ফেললো না আমার চটি ফেললি। তুমি এদিকে ওঠো, পাঁচিলে ওঠো তো, ওঠো ওঠো, হ্যাঁ এখানে ওঠো। Good girl. দাঁড়াও দাঁড়াও, ন ন, এমন করে না, এমন করে না, এমন করে না।
এ কি এ কি ভালো না, পচা মেয়ে, পচা মেয়ে।
ব্যাগটা নামাও। চাচাই এরকম করে চাচাই। ও আসবে তো, আবার আসবে তো।
হ্যাঁ হ্যাঁ,
জানো না না না, ব্যাগটা নামাও।
ভালো মেয়ে, ভালো মেয়ে দেখবা, মেয়ে কুচু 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 কুচু, ভালো মেয়ে আমাদের, ভালো মেয়ে, লক্ষ্মী মেয়ে, লক্ষ্মী মেয়ে। হুম, মা আছে না, মার সাথে চলো, আমি যা আসি।
চলে গেল দিদুন, চলে গেল দিদুন, চলে গেল। তুমি এখানে ওঠো, এখানে উঠে দেখো তো, পাঁচিলে উঠে দেখো, পাঁচিলে উঠে দেখো, যাও পাঁচিলে ওঠো। ওই দিন দেখছে আবার, পাঁচিলে উঠে দেখো, পাঁচিলে উঠে দেখো, ওই দিন দাঁড়িয়ে দেখছে। এখানে ওঠো, এদিকে আসো, এখানে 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 ওঠো। হ্যাঁ চলে যাচ্ছে। যাও না, তুমি আর দাঁড়িয়ে আছো কেন? দাঁড়ালে তার বেশি করবে। সাবধানে। চলে গেলে, চলো আমরা যাই ওপরে, চলো।